দুইটা মেহেদি গিফট করে দেবো এই কম্বো বক্সটা নিলে।
দুইটা মেহেদি, আচ্ছা দুইটা তো গিফট আছে না?
জি, ঈদের জন্য হাত রাঙাবে একদম ফ্রিতে।
দুইটা মেহেদি গিফট, delivery charge free.
দুইটা মেহেদি গিফট আছে আর delivery charge free, ধামাকা offer free, delivery charge free ঈদের জন্য, ঈদ স্পেশাল অফার।
Wow, delivery
ঘরে বসে একদম একদম বিউটিশিয়ানদের মতন একদম পার্লারের সাথে বেশি সুন্দর প্রফেশনাল মেকআপ করার জন্য একটা মেকআপের কম্বো সেট নিয়ে আসলাম।
okay.
আমার দোকানের মধ্যে না, আবার বাংলাদেশের মধ্যে টপ ব্র্যান্ডের মধ্যে একটা, যেটা আপুদের এক বেস্ট আর কি একটা ব্র্যান্ডের মধ্যে একটা ব্র্যান্ড নিয়ে আসলাম, মিস রোজ আর হচ্ছে কি মেলাওয়ের দুইটা।
একদম মেলাও এবং মিস রোজ, একটু
হ্যাঁ, এখানে ওয়াটারপ্রুফ, পুরো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে। একটু আপনার আর কি মুখ থেকে ঘামলো যে অনেক রোজা দিতে হবে, তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো ষোলোর আইটেম।
বারো
জি, কিন্তু আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ষোলোটা আইটেম নিয়ে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে?
ভাই আজকে নিয়ে আসি, সামনে যেহেতু ঈদ রমজান চলে আসে, আর একদিন মাত্র রমজানের মাহে রমজানের বাকি, তো এই মাহে রমজান উপলক্ষে আপনার সামনে ঈদের উপলক্ষে ঠিক আছে একটা ধামাকা একটা আপুদের জন্য একটা যাতে সাজুগুজু করতে পারে। অনেকে সবাই তো ঈদের সময় তো দেখা গেছে পার্লারে যেতে পারে না পার্লার সময়ের কারণে, তো ঘরে বসে একদম একদম বিউটিশিয়ানদের মতন একদম পার্লারের সাথে বেশি সুন্দর প্রফেশনাল মেকআপ করার জন্য একটা মেকআপের কম্বো সেট নিয়ে আসলাম।
ওকে, আজকে হলো মেকআপের প্যাকেজ নাকি?
জি, মেকআপের প্যাকেজ আসলাম। জি, সব মেকআপ এক এখানে হচ্ছে গিয়ে আমার দোকানের মধ্যে না, আবার বাংলাদেশের মধ্যে টপ ব্র্যান্ডের মধ্যে একটা, যেটা আপুদের একদম একদম আর কি বলবো আর কি বেস্ট কোয়ালিটি বেস্ট আর কি একটা ব্র্যান্ডের মধ্যে একটা ব্র্যান্ড নিয়ে আসলাম, মিস রোজ আর হচ্ছে গিয়ে মেলাওয়ের দুইটা।
আজকে হলো সব হলো হাই কোয়ালিটির প্রোডাক্ট নাকি? মেলাও এবং মিস রোজ।
হ্যাঁ, এখানে সবগুলো প্রোডাক্টই আলহামদুলিল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড হান্ড্রেডে একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখানে একটা প্রোডাক্টও কোনো রকম লো কোয়ালিটি নেই, ঠিক আছে?
আচ্ছা, অনেক আপুরা মনে করেন যে কম প্রাইস চাচ্ছে, কম প্রাইসের প্রোডাক্টগুলো ভিউয়ার্স আপনাদের স্কিনের কিন্তু প্রবলেম হবে।
দেখা গেছে, হ্যাঁ না না
কম প্রাইসের যে প্রোডাক্টগুলো, কারণ আপনাদের স্কিন তো খুবই সেন্সিটিভ, কম প্রাইসের গুলো কিন্তু স্কিনে কিন্তু ব্রণ, বিভিন্ন গোটাকাটি, বিভিন্ন প্রবলেম কিন্তু ফেস করবেন।
আপনার কম, জি বিভিন্ন প্রবলেম, রাইট রাইট, জি ভালো প্রোডাক্ট,
এই কারণে একটু ভালো প্রোডাক্ট ইউজ করবেন, তাহলে স্কিনের জন্য ভালো।
স্কিন কোনো রকম ভাবে কোনো ক্ষতি করবে না। এক দ্বিতীয় কথা হচ্ছে কি আপনার প্রফেশনালি মেকআপ করার জন্য মেকআপ আপনার যে কোনো অকেশনে যাবেন, ঈদের মধ্যে সাজুগুজু করে যে কোনো কিছুতে যাবেন, আপনার পুরো টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার মেকআপের লুকটা মেকআপে বসে থাকবে। একটু ওয়াটারপ্রুফ, পুরো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে। একটু আপনার আর কি মুখ থেকে ঘামলো যে অনেক রোজা দিতে হবে, অনেক রোদ থাকবে, একটু ঘামে নষ্ট হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর বাপি ভাই আপনার যদি আমার ভিডিওটির সামনে একটু ক্যামেরাটা দেখেন, এখানে আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে ভাই। দেখেন আপনি কসমেটিক্সের জন্য সব সব ব্র্যান্ডের প্রোডাক্ট, মিস রোজ করার সব ব্র্যান্ডের সব ফাউন্ডেশন আছে, ঠিক আছে?
দেখেন
এখানে আমার কালার কসমেটিক্সের আপনার শ্যাডো প্লেটের অভাব নাই, ঠিক আছে?
দেখেন হিউজ কালেকশন, কসমেটিক জগতে যা আছে সব পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, হিউজ কালেকশন কসমেটিক্স নর্মালি হচ্ছে, হ্যাঁ কালার কসমেটিক্সের লেগে সব প্রোডাক্ট আছে আমার কাছে। আর এখানে জানিয়ে এসে সব ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে এসে সবগুলোর সাথে পরিচয় করে দিব।
ওকে, তো আজকে কয়টা আইটেম নিয়ে আজকে প্যাকেজটা?
জি ভাই, এখানে আছে গিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো ষোলোর আইটেম। জি, কিন্তু হ্যাঁ জি ভাই গিফট আছে গিয়া, সমস্যা নাই গিয়া, দুইটা মেহেদি গিফট করে দিব এই কম্বো বক্সটা নিলে।
ষোলোটা আইটেম নিয়ে আজকে একটা প্যাকেজ। গিফট আছে নি, যেহেতু ঈদ সামনে? দুইটা মেহেদি।
জি, ঈদের জন্য হাত রাঙাবে একদম ফ্রিতে।
আচ্ছা ওকে, দুইটা মেহেদি, কি কি মেহেদি হবে?
জি, দুইটা দুইটা আপনার মেহেদি বা যেই যেটা চাই, হ্যাঁ কাস্টমার এজ যে যেটা চায়, সমস্যা নেই।
যে কোনো ব্র্যান্ডের নাকি? কাবেরি আছে, অর্গানিকা আছে, বিভিন্ন বিভিন্ন কাশ্মীরি
হ্যাঁ, কাবেরি কাশ্মীরি যে নিতে নিতে চায় সমস্যা নাই গা। হ্যাঁ জি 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 জি
কাস্টমাইজ করে নিতে পারেন, সমস্যা নেই। তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, এখন জাস্ট সিঙ্গেল প্রাইসটা বলবো, তারপর একটু কম্বো প্রাইসে যাব।
জি জি অবশ্যই অবশ্যই সিঙ্গেল প্রাইস কম।
সিঙ্গেল প্রাইসটা জানার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় সাতান্ন নম্বর দোকান। যারা ডেমরা আশেপাশে আছেন আমার শপটা ভিজিট করে এমন যে কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট color cosmetics নিতে পারবেন আপনার দোকানে এসে। আর যারা দোকান থেকে নিতে না পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে এরকম ব্র্যান্ড আছে কিনা, প্রত্যেকটা এরকম ব্র্যান্ড কিনা, মিস রোজ প্রত্যেকটা ব্র্যান্ড কিনা, ভালো প্রোডাক্ট কিনা জাস্টিফাই করে তারপর প্রোডাক্ট কালেক্ট করবেন।
হুম
জি জি অবশ্যই।
ওকে, ভালো ব্র্যান্ডের হতে হবে। অনেক আপুরা চায় যে একটু কম বাজেট, টাকার দিকে চিন্তা করে।
না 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 আসলে কম বাজারের প্রোডাক্ট না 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 আসলে আমরা যারা এইসব ফাউন্ডেশন গুলো দিই, দেখেন আমার কাছে কিন্তু দেখেন এই পুরো গ্যালারিতে মাত্র একটা ফাউন্ডেশন মাত্র, এটা ফিটমি, এটা মাত্র নর্মাল হচ্ছে এটা কাস্টমারকে দেখানোর জন্য আর কি একটা রাখছি, এখানে স্যাম্পল রাখছি দেখানোর জন্য।
হ্যাঁ, ফিটমেট, এটা তো নর্মাল নাকি? আচ্ছা আচ্ছা, ওকে।
যারা এইসব ফাউন্ডেশন গুলো আপনার ফেসে আপনি অ্যাপ্লাই করেন, সাজুগুজু করেন, দেখা গেছে কি আপনার একবার দুইবার ইউজ করার পরে আপনার ফেসে আসতে তো ছোট ছোট গোটা গোটা পিম্পল হয়ে যাচ্ছে।
হুম, গোটাকাটি উঠে পিম্পল, মানে একনি প্রবলেম গুলো কিন্তু প্রবলেম করে, এই কারণে একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করবেন।
জি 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 হ্যাঁ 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 কারণ আপনার এই সব প্রোডাক্টের প্রবলেম কারণে আপনার জি তার জন্য সব ভালো প্রোডাক্ট নিয়ে আসছি ভাই এখানে,
ওকে, দরকার হলে অল্প ইউজ করেন কিন্তু ভালো প্রোডাক্ট ইউজ করেন।
ভালো প্রোডাক্ট ইউজ করেন। জি
আচ্ছা, তা আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই।
জি হ্যাঁ ভাই অবশ্যই বলে দিচ্ছি।
আমরা কি অ্যাড্রেসটা বলছিলাম?
তো আমি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পরিচয় করে দিই আজকে ভাই।
আচ্ছা
হ্যাঁ এটা হচ্ছে কি ভাই দেখেন, প্রথমে দেখাচ্ছি আমি একটা, এই দিক থেকে শুরু করি, ঠিক আছে।
আচ্ছা
এখানে দুইটা ব্র্যান্ডের লিপস্টিক আছে, যে যেটা নিতে চায়, হ্যাঁ দুইটা লিপস্টিক দেওয়া থাকবে আপনার, ঠিক আছে।
আচ্ছা, লিপস্টিক কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, মিস রোজের নাকি?
একটা হচ্ছে এটা হচ্ছে একটা নোটের, আর এটা হচ্ছে ইয়ের, এটা হচ্ছে নোটের, এটা হচ্ছে গ্লুস কিন্তু ভাই।
হুম, আচ্ছা, ব্র্যান্ডের নাম কি?
হ্যাঁ এটা হচ্ছে নোট, নোট, নোটের মেকআপ প্রফেশনাল আপনার লিপস্টিক, আর এটা হচ্ছে রোমান্টিকের, এটা গ্লুস, এটা হচ্ছে লিপস্টিক সিস্টেম, ঠিক আছে।
নোটের। আচ্ছা আচ্ছা, রোমান্টিকের। আচ্ছা আচ্ছা,
যে কোনো এটা হচ্ছে লিপস্টিক। আর এটা হচ্ছে দেখেন একটা কাজল, মেলাওয়ের, মেলাও ব্র্যান্ডের একটা কাজল, hundred percent hundred hundred waterproof হবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট মেলাও ব্র্যান্ডের, একদম অথেন্টিক প্রোডাক্ট, ভালো কোয়ালিটি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ভালো কোয়ালিটি।
জি তারপর হচ্ছে কি এই যে মেলাওয়ের এখানে একটা হচ্ছে কি মাস্কারা, আমি যদি আপনার মাস্কারা একটু আনবক্স করে দেখাই দিই আপনাদের।
ওকে, তো হুম হুম, আচ্ছা, আমরা সাথে সিঙ্গেল প্রাইসও বলি, ব্র্যান্ডের নামটাও বলি কি কি আছে, তাহলে একটু দ্রুত হবে।
জি জি ভাই ওকে ওকে ঠিক আছে। তাহলে মেলাওয়ের এই কাজলটা রাখছি কি আমরা, হ্যাঁ মেলাওয়ের এই কাজলটা রাখছি কি আমরা, যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা।
প্রাইসটাও কাউন্ট করি। চারশো পঞ্চাশ টাকা সিঙ্গেল।
জি চারশো পঞ্চাশ টাকা ভাই। আপনারা না না আপুরা আপনারা এই ব্র্যান্ড যে কোনো জায়গা থেকে নেন, আমার কথা হচ্ছে আপনারা যে কোনো জায়গা থেকে নেন, কোনো সমস্যা নাই গা।
অনেকে ভাবতে পারে প্রাইস বেশি,
এই মেলাও ব্র্যান্ডের আপনার কাজল দেখে নেন, কোনো সমস্যা নাই, একদম অবশ্যই যাচাই করে নেন।
আপনি যাচাই করে দেখবেন ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্ট, সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের।
আজকে কিন্তু সবই ব্র্যান্ডের প্রোডাক্ট।
আর তারপরে এটা হচ্ছে কি আপনার এই মেলাওয়ের,
ওকে, তারপরে আমরা মেলাও ব্র্যান্ডের কি এটা
এটা হচ্ছে মাস্কার একটা, একটা আইলাইনার একটা, ঠিক আছে।
আইলাইনার, এটা ওটা মাস্কারা।
একটু কাটাটা,
আচ্ছা, বা
এটা হচ্ছে গিয়া সরি আপনার ভিডিওটা লং হয়ে যাচ্ছে, কাটার কাস্টমার উদ্দেশ্যে সুবিধার্থে দেখা দিয়ে যাচ্ছি প্রোডাক্টটা।
আপনার এটা হচ্ছে গিয়া মাস্কারা মেলাওয়ের, আপনি দেখেন ব্র্যান্ড এটা দেখেন মেলাও মাস্কারা, একদম hundred percent hundred percent waterproof.
Mascara, hello, waterproof mascara. Okay, দেখেন কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট।
দেখেন ভাই অস্থির একটা, অস্থির একটা দেখেন মেলাওয়ের অরিজিনাল প্রোডাক্টের মধ্যে দেখেন এখানে মেলাওয়ের আপনার নিচে দিয়ে দেওয়া আছে মাস্কারা।
কোড নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ, আর এখানে একটা দেখেন এম এর একটা লোগো আছে তাদের, তাদের একটা সিল ছাপানো।
ওকে, তাদের প্রথম অক্ষর একটা লোগো।
জি দেখেন মাস্কারাটা অনেক সুন্দর, দেখেন পুরো ফুল ভলিউম, দেখেন এখানে পুরো ফুল ভলিউম চিকুনের মধ্যে মাস্কারা, দেখেন পুরো ফুল ভলিউম, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে।
ওকে ওকে,
মাস্কারা দাম রাখছি কি আমরা অনলাইন যাদের সিঙ্গেল প্রাইস নেবেন তাদের জন্য আপনার চারশো টাকা।
চারশো টাকা।
জি, তারপর হচ্ছে গিয়ে আইলাইনার,
সিঙ্গেল প্রাইসে কিন্তু বেশি বেশি আসতেছে, কম্বোতে কিন্তু আর একটু ডিসকাউন্ট হবে কিন্তু।
তারপর হচ্ছে গিয়ে আইলাইনার দেখেন চারশো টাকা। দেখেন আইলাইনারটা ভাই অস্থির একটা আইলাইনার ভাই, দেখেন ভাই অস্থির স্টোন দেওয়া, রাইট।
ভাই অস্থির তো, এটা কি স্টোন দেওয়া মনে হয়? স্টোন দেওয়া,
এখানে আরেকটা আইলাইনার নিচ্ছি আপনার, এটার উপরে কিন্তু আরেকটা স্টোন দেওয়া আছে ভাই, ওই স্টোনটা মনে হয় পড়ে গেছে আপনার, আমি কাস্টমারকে খুলে দেখ, এখানে উপরে একটা স্টোন আছে।
দেখেন
হ্যাঁ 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 স্টোন থাকে একটা, জি।
উপরে একটা স্টোন থাকে না? আচ্ছা যাই হোক, এটা হলো কি বললেন?
এটা মেলাওয়ার আইলাইনার, জি।
আইলাইনার। ভালো কোয়ালিটি হলে কোনো প্রবলেম হবে না, চোখের কোনো প্রবলেম হবে না।
এই দেখেন ভাই আইলাইনার উপর একটা স্টোন থাকে, স্টোন পড়ে গেছে।
আচ্ছা
আইলাইনারটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে। যদি কোনো আপু বলে যে এটা ওয়াটারপ্রুফ না, একদম টাকা গ্যারান্টি করে রিটার্ন করে দেবো।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে দাগ দিলে ভাই দেখেন খুব সুন্দর করে নর্মালি একদম পুরো এক একটা টান দিলে বসে যাচ্ছে।
ও এক টানে হয়ে যাচ্ছে।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আইলাইনারটার দাম রাখছি কি আমরা, একটা তো আইলাইনার দেবো, আইলাইনার দাম রাখছি কি আমরা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা আইলাইনার।
জি ভাই আপুরা আপনারা যেখান থেকে নেন না কেন, আমার কাছে হোক আর যার কাছ থেকে হোক, হ্যাঁ এইসব প্রোডাক্টগুলো নেন আপনারা, কোনো সময় ঠকবে না।
ওকে, কোয়ালিটি ফুল ব্র্যান্ডের প্রোডাক্ট গুলা দেখে নেবেন
একটা আইলাইনার একটা মাস্কারা কমসে কম এই রোজার ঈদে কিনবেন, সামনে রোজার ঈদ পর্যন্ত ইউজ করতে পারবেন আপনারা, ঠিক আছে।
তাই।
জি, আমার শপের মধ্যে আমরা এই প্রোডাক্ট সেল করি, নর্মালি এক বছর একটা আইলাইনার ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আমরা একটু দ্রুত করি।
তারপর হচ্ছে কি দেখেন ভাই, হ্যাঁ এটা প্রাইস কাউন্ট করছি।
প্রাইস
তারপর হচ্ছে কি মিস রোজা এটা ফাউন্ডেশন, দেখেন ভাই ফাউন্ডেশনটা, এটা ফাউন্ডেশনের প্যাকেজ বক্স, এখানে ম্যানুফ্যাকচারিং ডেট এক্সপায়ারি সবকিছু দেওয়া আছে প্রোডাক্টের মধ্যে।
ফাউন্ডেশন দেখেন। ওকে,
আর এটা হচ্ছে ফাউন্ডেশন, ফাউন্ডেশন এখানে আপনার সবকিছু নাম্বার শেড দেওয়া আছে।
ফাউন্ডেশন এটা তো শেডও তো দেওয়া আছে না?
হ্যাঁ এটা শেড আছে ভাই, এখানে আমার শেড আছে, জি শেড আছে, মিস রোজা শেড আছে, সমস্যা নাই, দেওয়া যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
শেড আছে, বিভিন্ন শেডের কিন্তু এখানে আছে। ওকে, দেওয়া যাবে।
এই দেখেন আপনার দেখেন কতটুকু ই আপনার গাঢ়, আপনি কিন্তু পড়বে না, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আমরা আমরা প্রাইসে চলে যাই।
জি, এটা নর্মালি ইউজ করলে আলাদাভাবে অন্যরকম কোনো ফুল ম্যাট হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা,
এই ফাউন্ডেশনের দাম রাখছি কি আমরা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি, তারপরে হচ্ছে গিয়ে একটা লিপস্টিক, একটা দুইটা লিপস্টিকের লিপস্টিকের গ্লুসটার দাম রাখছি একশো পঞ্চাশ, আর এটা হচ্ছে একশো, আপনার হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ আর হচ্ছে একশো।
ওকে okay
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া একটা বেবি স্কিন প্রাইমার, ঠিক আছে, জি baby skin primer, quality full product.
okay okay, primer, quality full product দেখে বেবি স্কিন।
জি, প্রাইমার দাম রাখছি কি আমরা দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কত? দুইশো পঞ্চাশ।
তারপর হচ্ছে গিয়া টেকনিকের একটা আপনার হচ্ছে গিয়া setting spray.
Spray. Okay
জি দেখেন টেকনিক ব্র্যান্ডের setting spray. আপনারা যদি কাস্টমার দেখেন, আপনারা ভিউয়ার্স একদম সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন এগুলো সব।
ওকে, সব কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, বারবার বলতেছি।
হ্যাঁ, সব ব্র্যান্ডের প্রোডাক্ট। এখানে টেকনিক setting spray আমরা সেই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ। আমরা কাউন্ট করতেছি। তারপর
তারপরে দেখেন মিস রোজের একটা ফেস পাউডার, মানে কম্প্যাক্ট পাউডার, দেখেন কত সুন্দর একটা আপনার, এটা সেম ব্র্যান্ডের সাথে, ঠিক আছে, সেম ব্র্যান্ড।
ফেস পাউডার। ওকে, আচ্ছা আচ্ছা,
আপনারা দেখে নেবেন কোনো সময়, দেখেন same brand Miss Rose, professional Miss Rose face powder আমরা আছি কি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা।
okay, পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ।
তারপর হইলো টেরাকোটা।
তারপর হচ্ছে কি একটা হচ্ছে ব্লাশ, দেখেন কত সুন্দর একটা ব্লাশ ভাই, তিনটা কালারের মধ্যে খুব সুন্দর একটা সিস্টেমের, ঠিক আছে।
ওকে ওকে,
ব্লাশের দাম হচ্ছে কি আমরা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তারপর একটা হচ্ছে হাইলাইটার, জি আপনি দেখেন কত সুন্দর হাইলাইটার, শেড আছে, সমস্যা শেড দেওয়া যাবে, তিনশো পঞ্চাশ টাকা।
হাইলাইটার। ওকে ওকে, শেড বলবেন।
জি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে ডাবল সেভেন একটা লুজ পাউডার একশো পঞ্চাশ।
লুজ পাউডার,
তারপর হচ্ছে মিস রোজের একটা শেডো প্লেট, দেখেন শেডো প্লেটটা আপনারা দেখেন কত সুন্দর একটা শেডো, অনেক সুন্দর একটা কালার।
আইশ্যাডো প্লেট,
এখানে যে কালার গুলো আছে, জি খুব সুন্দর প্রফেশনাল সবগুলো কালার দেওয়া আছে, সবগুলো কালার আপনি অ্যাপ্লাই করতে পারবেন, একটা কালার আপনি ফালান অযথা নষ্ট হবে না, ঠিক আছে।
মানে স্বাস্থ্যে যা যা আছে। ও, প্রাইস কিরকম?
জি আপনার শেডো প্লেটের প্রাইস থাকছে কি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, মিস রোজ সব ভালো ব্র্যান্ডের।
মিস রোজের। ওকে, আচ্ছা, পাপ
আর পাপের দাম হচ্ছে কি আপনার চল্লিশ টাকা। আর হচ্ছে কি ফ্লোমার একটা আপনার ব্রাশ সেট, এখানে দুইটা পাপ আলাদা দেওয়া আছে, আর ব্রাশ সেট আপনার এর দামটা হচ্ছে কি আমরা দুশো টাকা।
হুম দুইশো টাকা।
জি দুশো টাকা।
ওকে,
এই টোটালি আপনার দাম আছে গিয়ে পাঁচ হাজার একশো নব্বই টাকা।
পাঁচ হাজার একশো নব্বই টাকা মেকআপ প্যাকেজ।
হ্যাঁ
এটা কিন্তু আপনারা বিয়ের প্রোগ্রামও নিতে পারেন এইসব প্যাকেজগুলো।
আসলে আসলে আপুরা আমি যে এখন তখন মনে করেন যে আপনার আপনার সাথে কথা বললাম, প্রোডাক্টের সব দাম বললাম, প্রোডাক্টের কোয়ালিটি বললাম, আসলে আপনি বলতে পারেন ভাই পাঁচ হাজার পাঁচ হাজার টাকা একটা প্রোডাক্ট, পাঁচ হাজার একশো নব্বই টাকা।
পাঁচ হাজার একশো নব্বই, ভয় পাওয়ার কিছু নেই, একটু ডিসকাউন্ট হবে।
হ্যাঁ না, আপনারা বলতে পারেন যে পাঁচ হাজার একশো নব্বই টাকা অনেক দাম ভাই অমুক সমুক, ঠিক আছে, আপনারা বলতে পারেন, আপনাদের মনে একটা এরকম থাকতে পারে, কিন্তু আপনারা নর্মালি কোন সুপার শপ থেকে কিন্তু ছাড়া কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন না, এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক দ্বিতীয় কথা হচ্ছে গিয়া লোকাল বাজারে কিন্তু এই প্রোডাক্টটা পাবেন না। সুপার শপ থেকে এই প্রোডাক্টগুলো কিনতে গেলে এই প্রোডাক্টগুলো সেম প্রোডাক্টগুলো কমসে কম আপনার পনেরো হাজার টাকা হবে।
তাই বড় বড় শোরুমে, বসুন্ধরা, যমুনা, এরকম বড় বড় শোরুমে কিন্তু এগুলো প্রাইস কিন্তু আরো বেশি আসবে।
আপনার চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি অবশ্যই আপু, আপনাদের আমি চ্যালেঞ্জ করতে পারি, যারা প্রফেশনাল মেকআপ করেন আপনারা, আপনারা যদি কিনে থাকেন অবশ্যই বুঝতে পারেন যে আমি যে মুখে যা বলছি তা ঠিক কিনা, কাজে কমে আপনার আপনার কমসে কম আপনার আপনার দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে এই আপনার একেবারে পুরো ফুল সেটটা নিতে গেলে, এই সেম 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 গুলো প্রোডাক্ট নিতে গেলে, আমি মেলাওয়ের ব্র্যান্ড গুলো নিতে গেলে, যে আপনি মাস্কারা এই ফাউন্ডেশন আনি আপনার বিভিন্ন সুপার শপ থেকে কিনতে গেলে কমসে কম আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে এই ফাউন্ডেশনটা, ঠিক আছে।
যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই। এই কয়টা ষোলোটা আইটেমের। আচ্ছা আচ্ছা, ও
তো এখানে একদম ফুল একটা কম্বো। সবসময় আপনার তাহমিনা ব্লগের ভিউয়ার্স সবসময় একটা ধামাকা অফার পেয়ে থাকেন, যেহেতু সামনে ঈদ, রোজার ঈদ, রোজার ঈদে আমি একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, সব মিলে এখানে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দাম রাখছো মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি যান এক হাজার একশো নব্বই টাকা।
ওকে, ওনলি চার হাজার টাকা। যারা যারা ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা।
জি জি তাদের জন্য ভিডিওটা।
আর যাদের কম বাজেট বলবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর কম বাজেটের আছে কিন্তু ওইগুলো আপনার স্ক্রিনে প্রবলেম হবে,
আর নর্মাল হচ্ছে গিয়ে আমি একটা একটা কথা বলি, যাদের কম বাজেট দিতে চান তারা এত প্রোডাক্ট দেওয়ার দরকার না। আমার কথা হচ্ছে গিয়ে তিনটা চারটা প্রোডাক্ট নেবেন একদম পুরো ফুল সেট হয়ে যাবো গা।
এখান থেকে দরকার কাস্টমাইজ করে কিছু প্রোডাক্ট নেন, সমস্যা নেই।
হ্যাঁ, সমস্যা নাই।
আর দুইটা তো গিফট আছে না? দুইটা মেয়েদের গিফট, delivery charge free.
তো দুইটা মেহেদি গিফট আছে আর delivery charge free, ধামাকা offer free, delivery charge free ঈদের জন্য, Eid special offer।
Wow, delivery charge free, দুইটা মেয়েদের গিফট, মাত্র চার হাজার টাকার প্রোডাক্ট পাঁচ হাজার কত একশো নব্বই টাকার প্রোডাক্ট, প্রায় কত ডিসকাউন্ট?
জি জি, একশো নব্বই টাকা,
এক হাজার একশো নব্বই, এক হাজার একশো নব্বই টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এক হাজার, জি চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন। জি,
ধামাকা অফার। আপনার যদি প্রাইস বেশি মনে হয় যাচাই করেন মিস রোজের প্রোডাক্টের দাম কেমন, প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা তো প্রাইস বলা হয়েছে।
মিস রোজ, মেলাও, যেখানে কিন্তু দুইটা ব্র্যান্ড ভাই। হ্যাঁ, মিস রোজ আর মেলাও আর টেকনিক্যাল ডাব্লিউ সেভেন সব ব্র্যান্ডের প্রোডাক্ট। জি,
ওকে, তা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।